আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রাতের শহর লং আইল্যান্ড, ম্যানহাটন, টাইম স্কোয়ারের এই বিল্ডিংগুলোর সামনে। রাতের শহর ঝলমলা, অন্ধকারে কিছুই বোঝা যায় না, কিন্তু দেখেন লাইটের জন্য সুন্দর ভিউটা অনেক ভালো এবং এত সুন্দর বাতাস হচ্ছে গরমের সময় সমুদ্রের যে বাতাসটা পাচ্ছি, মানে ঠান্ডা একটা ভাব ফিল হচ্ছে। ক্যামেরা উঠায় উঠে ধরি, অনেক বড় বড় টাওয়ার চারিপাশে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, তার উপরে হেলিকপ্টার আছে ঘুরে। সুন্দর একটি ভিউ, সুন্দর একটি সন্ধ্যা অতিবাহিত করলাম। তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।